তাহলে আজকে আমরা দেখে নেব কি প্রথম অধ্যায়ের অন্তর্গত স্নায়ুতন্ত্রের পার্টটা, ঠিক আছে? অর্থাৎ প্রাণীদের যে ভৌত সমন্বয়, প্রাণীদের সাড়া প্রদান এবং ভৌত সমন্বয় কি স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্রের মধ্যে আমাদের যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, তার মধ্যে কি কি আছে? আমাদের ব্রেন আছে, স্পাইনাল কর্ড আছে। এই যে আমাদের ব্রেন আর এই হচ্ছে আমাদের স্পাইনাল কর্ড, তাই তো? অর্থাৎ মস্তিষ্ক আর সুষুম্নাকাণ্ড। আমাদের মস্তিষ্ক থাকে বাইরে একটা সবার উপরে, আর যার থেকে সুষুম্নাকাণ্ড নেমে আসে আমাদের পিঠ দিয়ে, তাই তো? ভার্টিব্রাল কলাম দিয়ে নেমে আসে না? তাহলে এই গেল আমাদের। এবং এ কি করে? সারা বডির সাথে আমাদের সংযোগ সাধন করায়। আর সুষুম্নাকাণ্ড মেনলি কি করে? মস্তিষ্ক তো আমাদের শরীরের সব কিছু, তাই তো? সেই সমস্ত কিছু কন্ট্রোল করছে আমাদের বডির। এবং এই মস্তিষ্কটার সাথে বাকি বডিকে কানেক্ট করছে কি? এই সুষুম্নাকাণ্ড। গেল। এবার আসি স্নায়ুতন্ত্র কি জিনিস। স্নায়ুতন্ত্র কি? স্নায়ুকোষ এবং নিউরোগ্লিয়া দিয়ে গঠিত যে তন্ত্রের সাহায্যে প্রাণীদেহের উদ্দীপনা গ্রহণ, উদ্দীপনায় সাড়া দিয়ে পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রক্ষা এবং দেহের বিভিন্ন যন্ত্রতন্ত্রের মধ্যে সমন্বয় সাধন করা। অবশ্যই একটা উদ্দীপনা আসবে, সেই উদ্দীপনাটাকে আমাদের ব্রেন বা মস্তিষ্ক বা সুষুম্নাকাণ্ডে যাবে, তাই তো? এবার সেখান থেকে একটা কি আসবে, একটা উদ্দীপক যদি আসে, তার বিরুদ্ধে আমরা একটা রেসপন্স করব, কোনো না কোনো রেসপন্স। এবার সেই সাড়া প্রদান বা রেসপন্স যাই বলি না কেন, সেটা আসবে। তো উদ্দীপনায় সাড়া দেবো, উদ্দীপনা গ্রহণ করব, উদ্দীপনায় সাড়া দেব, দিয়ে পরিবেশের সঙ্গে কী করবো? সামঞ্জস্য রক্ষা করব এবং বিভিন্ন যন্ত্রতন্ত্রের মধ্যে কাজের সমন্বয় সাধন করা। অবশ্যই আমরা হার্ট, আমাদের হার্টকে আমরা ভেবে পাম্প করাচ্ছি? নিশ্চয়ই না, এমনি এমনি চলছে। আমাদের ফুসফুস এমনি এমনিই চলছে, আমাদের স্টোম্যাক এমনি এমনিই চলছে, পাকস্থলী এক কথায় এমনি এমনিই চলছে সব। তো তাদের সমন্বয় সাধন কে করাচ্ছে? সব ব্রেন করাচ্ছে অটোমেটিক, আমাদের কিছু করা লাগছে না। আচ্ছা, এবার স্নায়ুতন্ত্র, এই যে স্নায়ুগুলো, স্নায়ু অ্যাকচুয়ালি স্নায়ু জিনিসটা কি? আচ্ছা, পরে সব টার্মগুলো দেখে নেবো আলাদাভাবে। এখন বলে নিই যে স্নায়ু কয়েক রকমের আছে। আমি যদি ব্রেন আঁকি এখানে, আমি যদি এখানে ব্রেন আঁকি আর সেখান থেকে বলি সুষুম্নাকাণ্ড নিচে নেমে গেছে, ঠিক আছে? সুষুম্নাকাণ্ড নিচে নেমে গেছে। আমাদের এই যে স্নায়ুগুলো না, এই স্নায়ুগুলো কিছু স্নায়ু করোটির থেকে বেরোয়, আবার কিছু স্নায়ু সুষুম্নার থেকে বেরোয়। যেমন আমি বলছি করোটির থেকে কিছু স্নায়ু বেরিয়ে গেছে, সাপোজ করোটির থেকে কিছু স্নায়ু বেরিয়ে গেছে। করোটির স্নায়ুগুলো কত জোড়া থাকে কেউ বলতে পারবে? করোটির স্নায়ু থাকে 12 জোড়া, 12 জোড়া করোটির স্নায়ু থাকে। আর এই যে সুষুম্না স্নায়ু কত জোড়া থাকে? সুষুম্না কাণ্ড থেকে যে স্নায়ুগুলো বেরোয় সেগুলো কত জোড়া থাকে?
জানা আছে কারুর? সেগুলো থাকে 31 জোড়া, 31 জোড়া। বোঝা গেল? তাহলে এই আচ্ছা, এবার স্নায়ুর মধ্যে আবার প্রকারভেদ আছে। এই যে বললাম 12 জোড়া স্নায়ু বেরোয় মস্তিষ্ক থেকে আর 31 জোড়া স্নায়ু বেরোয় সুষুম্নাকাণ্ড থেকে। সেই স্নায়ুগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ভাগ আছে। কীরকম? অন্তর্বাহী স্নায়ু, অর্থাৎ যে সংকেতকে নিয়ে আসবে, অন্তর্বাহী, ভেতরে আসছে, নিয়ে আসছে, অ্যাফারেন্ট। আর বহির্বাহী, যে কিনা ব্রেন একটা সিগন্যাল দিল, ব্রেন একটা ইনফরমেশন দিল, সে সেটাকে নিয়ে এবার চলে যাচ্ছে, আবার ফেরত যাচ্ছে। উদ্দীপকের উদ্দীপনা নিয়ে আসছে, রেসপন্স নিয়ে ফিরে যাচ্ছে, ঠিক? তাহলে যে উদ্দীপনা নিয়ে আসছে সে অন্তর্বাহী, যে ইনফরমেশন নিয়ে আবার রিটার্ন যাচ্ছে, ফিরে যাচ্ছে, সে বহির্বাহী, বাইরে বেরিয়ে যাচ্ছে। আর ইফারেন্ট, ইফারেন্ট মানে কি? ই দিয়ে মনে রাখবো এক্সিট, ই দিয়ে মনে রাখবো এক্সিট, আর এদিকে হচ্ছে আমার বহির্বাহী, ঠিক? তাহলে অন্তর্বাহী স্নায়ু যে আসছে, এইটা হচ্ছে অন্তর্বাহী স্নায়ু, যে নিয়ে আসছে, যে নিয়ে আসছে, আর যে ইনফরমেশন নিয়ে আবার বাইরে চলে যাচ্ছে সে, তাকে বলবো বহির্বাহী। দেখো উদাহরণ দেখো, অপটিক স্নায়ু, অপটিক মানে কি? অপটিক্যাল জিনিস মানে চোখ, অপটিক কথাটা থাকবে মানে চোখ। অলফ্যাক্টরি মানে কি? অলফ্যাক্টরি কথাটা থাকবে মানে ঘ্রাণ বা গন্ধ। আর অডিটরি মানে অডিও, অডিও ভিজুয়াল মানে কি? অডিও কি? সাউন্ড। অর্থাৎ অপটিক স্নায়ু, অর্থাৎ চোখ থেকে যে স্নায়ু আসছে সেটা আমাদের ভেতরে আসছে, তো আমরা চোখে দেখছি, স্নায়ু দিয়ে তো ব্রেনে আসছে, তারপরে আমরা জিনিসটাকে প্রসেস করতে পারছি আমরা কি দেখছি, তাহলে ভেতরে ঢুকছে ইনফরমেশন। তাহলে অপটিক স্নায়ু কি? অন্তর্বাহী। অলফ্যাক্টরি, আমরা ঘ্রাণ, একটা গন্ধ নিচ্ছি, সেটা নিয়ে তো ব্রেনে পাঠাচ্ছি যে কী গন্ধটা ডিসকাস করতে হবে, মানে কী গন্ধটা বিচার করতে হবে আর কি, সেটা অলফ্যাক্টরি। তাহলে অলফ্যাক্টরি কি? অন্তর্বাহী। আর অডিটরি, আমরা অডিও শুনছি, কোনো একটা সাউন্ড শুনছি, সেটা তো ব্রেনে নিয়ে গিয়ে প্রসেস করাচ্ছি যে এটা কী অডিও, আমরা জানি কি না, ইয়ে করি কি না, ঠিক আছে, সেটা ব্রেনে প্রসেস হচ্ছে। তাহলে ব্রেনে অডিও সিগন্যাল যাচ্ছে, ঢুকছে, ইনফরমেশান ঢুকছে, তাহলে সেটা কি একটা অন্তর্বাহী। তাই উদাহরণ কি মনে রাখবো? Optic, olfactory, auditory. বহির্বাহী স্নায়ু যেটা বাইরে বেরোচ্ছে, অকিউলোমোটর স্নায়ু, স্পাইনাল অ্যাক্সেসরি স্নায়ু, ঠিক আছে, এইগুলো হচ্ছে কি আমাদের বহির্বাহী স্নায়ু। আর এক রকম আছে মিশ্র স্নায়ু। মিশ্র স্নায়ু বলতে কীরকম? যারা অন্তর্বাহী বহির্বাহী দুরকমভাবেই কাজ করতে পারে, টাইম মানে টাইমের রেসপেক্টে ডিপেন্ড করে কখন কীরকম করবে। তার উদাহরণ কি বইতে দুটো দিয়েছে, ফেসিয়াল আর গ্লসোফেরিঞ্জিয়াল, আমরা দুটো মনে রাখবো, ঠিক আছে। বাকি জিনিসটা বোঝা গেছে। এবার আসছি স্নায়ু কোষ বা নিউরন কি। অ্যাকচুয়ালি স্নায়ু কোষটা কি? এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের ব্রেন, আমাদের ব্রেনে সর্বসময় বহুত হাজার হাজার লক্ষ লক্ষ কাজ হয়ে যাচ্ছে এক কথায়, আমরা জানি সেটা। এই যে এত কাজ, এত ইনফরমেশান, এত কিছু হচ্ছে ব্রেনে, একটু এইটুকুনি মানে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে এত কিছু হচ্ছে আমাদের ব্রেনে, এত কিছু কন্ট্রোল করতে হচ্ছে আমাদের ব্রেনকে।
সেগুলো কমিউনিকেট কীভাবে হচ্ছে? যেমন এই যে আমাদের ব্রেনটা দেখতে পাচ্ছি, কত রকম কাজ হচ্ছে, কত রকম সিগন্যাল আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি, এইটাকে যদি জুম করি না, বহুত জুম করে ফেলি মাইক্রোস্কোপে ফেলে, তাহলে আমরা এইরকম একটা জিনিস দেখতে পাবো, একটা fibre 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 পুরো ট্র্যাক্ট হয়ে রয়েছে, এইরকম পুরো ফাইবার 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 ভর্তি, কমিউনিকেশন করার জন্য ফাইবার ভর্তি, এই ফাইবারগুলো আমরা এরকম দেখতে পাবো, ঠিক আছে। এগুলোকেও যদি আমরা ফার্দার জুম করি, এই একটা একটা পার্টকে যদি এরকম ফার্দার জুম করি, তাহলে আমরা দেখতে পাবো এইরকম একটা সেল, পুরো ফাইনাল আমাদের একটা সেল চলে আসবে, যেটাকে আমরা স্নায়ু কোষ বলছি, একদম ফাইনাল স্নায়ু কোষ বা নিউরন বলছি। নিউরন হচ্ছে আমাদের স্নায়ুতন্ত্রের গঠনগত এবং কার্যগত একক, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। সংজ্ঞা দেখো, কোষদেহ সকল প্রকার প্রবর্ধক নিয়ে গঠিত স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একক, স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক, যা কি করে স্নায়ু স্পন্দনকে পরিবহন করে। ওই নিয়ে আসছে, ওই নিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের সমস্ত স্টিমুলাস, আমাদের সমস্ত উদ্দীপক, আমাদের সমস্ত সাড়া, সেগুলো এ নিয়ে আসছে আবার নিয়ে যাচ্ছে, ঠিক আছে। সমস্ত রেসপন্সে নিয়ে যাচ্ছে, সমস্ত সাড়াই নিয়ে আসছে। গেল, তাহলে বোঝা গেল কি হলো, মস্তিষ্কে বহুত কিছু ফাইবার রয়েছে, সব সময় কিছু না কিছু কাজ হচ্ছে, ইনফরমেশান এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে। তো ইনফরমেশান ট্রাভেল করছে কীভাবে, এরকম ফাইব্রাস নেটওয়ার্ক দিয়ে। এবার এই ফাইব্রাস নেটওয়ার্কগুলোকে আমরা ফার্দার জুম করি, তো লাস্ট যে সেলটা পাবো সেটাকে আমরা বলছি নিউরন। এটাই হচ্ছে আমাদের গঠনগত এবং কার্যগত একক আমাদের ব্রেনের, ঠিক। তারপর দেখো, এইবার এই নিউরন সম্পর্কে আমাদের একটু ভালো করে জানতে হবে। নিউরন আমরা জানি কি সিগন্যাল ট্রান্সমিট করছে, এই যে সিগন্যাল, এই সিগন্যাল আসছে এখান থেকে ট্রান্সমিট করে দিচ্ছে, সিগন্যালের দিকে ট্রান্সমিট করছে, তাই তো। এই সম্পর্কে আমাদের কিছু জানতে হবে। নিউরনের ছবি আঁকো, এই কোশ্চেনটা ভীষণ হট টপিক, ঠিক আছে। সুন্দরভাবে আঁকতে পারবে নিউরনের ছবি তোমরা, এইভাবে একটু স্পিডে আঁকতে পারো যদি এরকমভাবে আঁকো তো, আমি বলছি এরকমভাবে আঁকবে, এরকমভাবে এঁকে দেবে, ঠিক আছে। এবার ফার্দার এটা পেন্সিল হলে আরও সুন্দর আঁকা হতো, বাট যতটুকু দেখানো যায় আমি চেষ্টা করছি। এরকম এঁকে দেবে, এরকম পারা যাবে নিশ্চয়ই আঁকতে। এবার এখানে কিছু সোয়ান সেল এঁকে দেবে এভাবে, এখানে এঁকে দেবে এরকম, এখানে এঁকে দেবে মাইলিন সিথ ফিথ সব এখানে থাকবে এগুলো। আর এই যে গেল আমাদের অ্যাক্সন, এটা আমাদের সেল বডি এঁকে দেবো, এখানে নিজল গ্র্যানিউল দিয়ে দেবো কিছু, আর এখান থেকে কি ডেনড্রনের উপর দিয়ে ডেনড্রাইট বার করে দেবো, ডেনড্রাইট বার করে দেবো। এরকম সুন্দরভাবে এঁকে আসবে, কিছু লেবেলিং করে আসবে, একদম ফুল মার্কস দিয়ে দেবে, 5 নম্বরে থাকে আঁকতে দেওয়া। আর এটা পরীক্ষার হট টপিক যে নিউরন এঁকে দেখাও, ঠিক আছে। দেখো তাহলে কি এই যে বাইরের প্রবর্ধকগুলো, এই যে বাইরের প্রবর্ধকগুলো আমি আঁকলাম, সেগুলো কি বলবো, ডেনড্রাইটস বলবো, ডেনড্রাইটস, ঠিক আছে। এই যে ছোটো ছোটো dot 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 দিলাম, এই ডট ডটগুলোকে কি বলবো, এই ডট ডটগুলোকে বলবো নিজল দানা বা নিজল গ্র্যানিউলস, যাই হোক একটা বলবো।
ঠিক আছে। আচ্ছা, এই মিডিল এই পোর্শনটাকে কি বলবো? এই মিডিল এই পোর্শনটা, ভেতরের এই মিডিল পোর্শনটা, গোল পোর্শনটা, এটাকে বলবো কোষ দেহ, সেল বডি বা কোষ দেহ। একদম ভেতরে যে সেন্ট্রাল পার্ট রেখেছে, একদম সেন্ট্রাল পার্টটা যেটা ইয়ে করে দিলাম, এই সেন্ট্রাল পার্টটা, সেটাকে কি বলবো? নিউক্লিয়াস, কোষের নিউক্লিয়াস। আচ্ছা, এই যে বাইরের পোর্শনটা, এখানে কিছু কিছু সোয়ান সেল থাকে, এরকম সোয়ান সেল থাকে, এক সাইড না বিভিন্ন দিকে থাকতে পারে, এখানে কিছু সোয়ান সেল থাকে, এগুলোকে কি বলবো? সোয়ান সেল বলবো। তারপরে আসছি এই যে পার্টটা, এই টোটাল পার্টটাকে কি বলবো আমরা? অ্যাক্সন বলবো, অ্যাক্সন। ওপরটাকে কি বলবো? ডেনড্রন, ডেনড্রাইট, কোষদেহ, এই নিচে নেমে গেল অ্যাক্সন। আচ্ছা, এই যে শীতটা, বাইরে যে শীত পড়ে আছে, একটা আস্তরণ বা লেয়ার পড়ে আছে, সেটাকে কি বলবো? মায়েলিন শীত, মায়েলিন শীত বলবো। আর এই যে দুটো শীতের মাঝে ছোটো ছোটো গ্যাপ আছে না, এটা ছোট্ট গ্যাপ আছে, একটা ছোট গ্যাপ আছে, এটা একটা ছোট্ট গ্যাপ আছে, এই যে পর্বগুলো, এগুলোকে কি বলবো? র্যানভিয়ারের পর্ব, নোডস অফ র্যানভিয়ার বা র্যানভিয়ারের নোড, যা হোক একটা বলা যায়। আচ্ছা, এই যে অ্যাক্সন, অ্যাক্সনের প্রান্ত ভাগে চলে আসলাম, এটা কি? অ্যাক্সনের প্রান্ত, অ্যাক্সনের প্রান্ত। আর লাস্টে এই যে এটাকে কি বলে? সন্নিধি। না, আমাদের অ্যাক্সনের একদম লাস্ট প্রান্তকে সন্নিধি স্ফীতি বলে, ঠিক আছে। এটা কি পরে এটাকে জুম করে আবার ফার্দার দেখবো, এখান থেকে অ্যাকচুয়ালি কি হয়, সাইন্যাপটিক ক্লেফট বলে এটাকে, ঠিক আছে। এখানে কি হয়, কি কাজে লাগে সেটা দেখবো। আর এই যে প্রবাহ হচ্ছে, স্নায়ু স্পন্দনের প্রবাহ হচ্ছে কোন দিক থেকে কোন দিকে? কোষদেহ থেকে ডেনড্রনে, কোষদেহ থেকে অ্যাক্সনে, নাকি অ্যাক্সন থেকে কোষদেহে, ডেনড্রন থেকে কোষদেহে, কি হচ্ছে? এই যে নিউরনগুলো তো পরপর আছে না, এখানে একটা নিউরন, এখানে একটা নিউরন, এখানে একটা নিউরন, এখানে একটা নিউরন, এর পরপর আছে। তো এখান থেকে একটা স্নায়ুস্পন্দন ঢুকছে, এর কাছে যাচ্ছে, এ আবার পাঠাচ্ছে, এ আবার পাঠাচ্ছে, এ আবার পাঠাচ্ছে, এ আবার পাঠাচ্ছে, এরম করে পরপর পরপর পুরো ফাইব্রাস নেটওয়ার্ক করা আছে। তো এখানে একটা নিউরন দেখানো হয়েছে, তার মানে অ্যাকচুয়ালি কী হচ্ছে যে উদ্দীপকটা, স্টিমুলাসটা, সেটা কোথায় আসছে? স্টিমুলাসটা আসছে ডেনড্রনে, ডেনড্রন রিসিভ করছে, কোষদেহ পাঠাচ্ছে, কোষদেহ অ্যাক্সনে পাঠাচ্ছে, আর অ্যাক্সন কী করছে? পুরো নিয়ে গিয়ে পরের পরের পরেরটাই পাঠিয়ে দিচ্ছে, এরকম পরে আরেকখানা রয়েছে তাতে পাঠিয়ে দিচ্ছে, এরকমভাবে কন্টিনিউ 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 কন্টিনিউভাবে চলে আসছে, ঠিক আছে। তাহলে এটা মনে রাখবে কোন দিক থেকে কোন দিকে পাঠাচ্ছে, কোষ ডেনড্রন থেকে কোষ বডিতে আসছে, কোষ দেহে আসছে, সেখান থেকে আসছে অ্যাক্সন দিয়ে নেক্সট চলে যাচ্ছে। এবার দেখছি কিছু কিছু টার্ম, স্নায়ুকোষ, স্নায়ুতন্তু কি, স্নায়ু কি বা স্নায়ুতন্ত্র কি। স্নায়ুকোষ মানে তো নিউরন, এক্ষুনি দেখে আসলাম, স্নায়ুকোষ মানে নিউরন, তাহলে দেখে আসলাম স্নায়ুকোষ মানে আমরা এক্ষুনি নিউরন দেখে আসলাম, ভালো কথা। আঁকা একটু অ্যাডজাস্ট করে নিও, যে আঁকতে মুশকিল এখান দিয়ে। তো এই গেল আমাদের নিউরন, মোটামুটি ঠিক আছে। তো এটাকে কি বলবো? স্নায়ুকোষ। স্নায়ুকোষকেই আমরা কি বলি? নিউরন বলি।
গেল। এবার আসছি স্নায়ু। স্নায়ু কি অ্যাকচুয়ালি? স্নায়ু বা নার্ভ যেটাকে বলি কি, এক কথায় এই যে স্নায়ু কোষগুলো যখন অনেক গুচ্ছ হয়ে যায় তখন সেটাকে স্নায়ু বলি আমরা। কীরকম? অর্থাৎ যদি সংজ্ঞা হিসেবে বলি তো যোগ কলার আবরণী বেষ্টিত রক্তবাহ ফ্যাট কোষযুক্ত স্নায়ু তন্তু গুচ্ছ কে স্নায়ু বলে। অর্থাৎ আমরা যদি বলি এখানে স্নায়ু তন্তু গুচ্ছ, অর্থাৎ নিউরন যখন গুচ্ছবদ্ধ হয় এরা পরে কি বানায়, এরা ফার্দার কি বানায়, এরা ফার্দার বানায় স্নায়ুতন্তু, অনেকগুলো এক জায়গায় এক জায়গায় হয়ে। আর স্নায়ুতন্তু গুচ্ছ যখন এক জায়গায় হয় তখন এই স্নায়ুতন্তু গুচ্ছ যখন এক জায়গায় হয় তখন সেগুলোকে কি বলে? স্নায়ু বলে। স্নায়ুতন্ত্র কি তাহলে? স্নায়ুতন্ত্র কি বলা যাবে? এই অনেকগুলো স্নায়ু যখন এক জায়গায়, যেমন অঙ্গ, অঙ্গতন্ত্র পরপর বলি না আমরা, তো অনেকগুলো স্নায়ু যখন এক জায়গায় হয়ে যাবে, পাশাপাশি বান্ডিল বান্ডিল করে যাবে, পাশাপাশি বান্ডেল বান্ডেল করে যাবে, তখন সেগুলো কি বলবো? স্নায়ুতন্তু বলে দেবো। তখন সেগুলো স্নায়ুতন্তু বা ফাইবার বলে দেবো, নার্ভ ফাইবার যেগুলো বলে। আর একটা ফাইনাল কি? নিউরোগ্লিয়া। নিউরোগ্লিয়া বলতে কি? নিউরোগ্লিয়া বলতে আমাদের বডির মধ্যে নিউরন যে ট্রান্সমিট করে অ্যাকচুয়ালি, যারা এক কথায় যারা সিগন্যাল ট্রান্সমিট করে সেগুলো ছাড়াও, নিউরন ছাড়াও আর এক রকম পার্ট আছে, এক কথায় যোগ কলা, এক কথায় কি পরিবর্তিত যোগ কলা 90% এরাই থাকে। পরিবর্তিত যোগ কলা প্রায় 90% এরাই থাকে, প্রায় 90% এরাই থাকে, ঠিক আছে। নিউরন ছাড়া, এরা নিউরন না কিন্তু, এরা সিগন্যাল ট্রান্সমিট করে না, কি করে মানে নিউরনকে প্রোটেকশন দেয়, এরকম কাজ করে আর কি, ঠিক আছে। তাহলে প্রথম সব থেকে ছোট ইউনিট হচ্ছে, একক হচ্ছে কি স্নায়ুকোষ, সেটা বড় হচ্ছে স্নায়ুতন্তু, স্নায়ুতন্তু বড় হয়ে স্নায়ু, আবার সেইটার থেকে স্নায়ুতন্ত্র, ঠিক আছে, এরকমভাবে পরপর পরপর আমাদের আসছে, ছোটোর থেকে বড় হচ্ছে বেসিক্যালি, আর কিছু না। তো কিছু কিছু টার্ম জানা গেল এখান থেকে। এইবার আসছি নিউরনের প্রকারভেদ। নিউরন ক রকমের আছে দেখো, সংজ্ঞাবহ বা সেন্সারি, আজ্ঞাবহ বা মোটর, আর একটা কি সহযোগী বা অ্যাডজাস্টার নিউরন। সংজ্ঞাবহ মানে কি? প্রথম কথা, কোনো একটা স্টিমুলাস আমরা পেলাম, সেটাকে বহন করে নিয়ে আসবে আমাদের মস্তিষ্ক পর্যন্ত, সেটা হচ্ছে কি? সংজ্ঞাবহ। সংজ্ঞাবহ, এটা প্রতিবর্ত পথে ভালো করে দেখব। আজ্ঞাবহ কি? এইবার ব্রেনে নিয়ে আসলো, ব্রেনে সিগন্যাল নিয়ে আসলো, এবার ব্রেন বললে এইটা করো, তাহলে ব্রেন একটা উল্টো সিগন্যাল দিল, এবার ব্রেন থেকে এই সিগন্যালটা আবার বের করে নিয়ে যাবে। এইটা হচ্ছে আজ্ঞাবহ, অর্থাৎ ব্রেন যে আজ্ঞাটা দিল আমাকে, সেই আজ্ঞাটা আমি বহন করে নিয়ে যাচ্ছি আবার, ঠিক আছে? এটা হচ্ছে আজ্ঞাবহ। সংজ্ঞাবহ মানে কোনো একটা সংজ্ঞা আমি নিয়ে আসছি ওর কাছে বইয়ে, এবার ব্রেন সেটার উত্তর দিল, সেই আজ্ঞাটা আমি আবার ফেরত নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে আজ্ঞাবহ বা মোটর। আর একটা কি? সহযোগী বা অ্যাডজাস্টার, যে কিনা সংজ্ঞাবহ এবং আজ্ঞাবহের মধ্যে অ্যাডজাস্ট করে, অর্থাৎ সংযোগ স্থাপন করে, সংজ্ঞাবহ আজ্ঞাবহের মধ্যে সংযোগ স্থাপন করে, তাকে কি বলবো? সহযোগী বা অ্যাডজাস্টার নিউরন। তো এরকম তিন ধরনের নিউরন আমাদের কাছে আছে। এইবার দেখে নেবো স্নায়বিক পথ। এখানে ভালোভাবে বোঝা যাবে স্নায়বিক পথ অর্থাৎ সংজ্ঞাবহ আজ্ঞাবহ। আমি কি বলেছিলাম? সংজ্ঞাবহ কি হবে? সংজ্ঞাবহ রেসপন্সকে নিয়ে আসবে, আজ্ঞাবহ ওই আজ্ঞাটা বহন করে নিয়ে যাবে আবার ফেরত, ঠিক? তাহলে এখানে আমি এই মোমবাতিতে হাত লাগলো, এবার হাত ওঠার আগে কি হবে? এখান থেকে স্টিমুলাস যাচ্ছে, দেখো এই যে পিছন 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 যাচ্ছে, এই যে স্নায়ু কোথায় গেল বলো? এটা কি স্পাইনাল কর্ড, অর্থাৎ সুষুম্নাকাণ্ডে গেল। এবার সুষুম্নাকাণ্ড থেকে আবার দেখো ফেরত আসছে, ফেরত আসছে, এই যে মাসেলে আসছে, মাসেলে আবার ফেরত আসছে, এইবার মাসেল কাজ করবে, হাতটা উঠে যাবে, এই হাতটা উঠে গেল। বোঝা গেল জিনিসটা? তাহলে কি এই যে রেসপন্সটা আসছে, এই যে রেসপন্সটা আসছে, কে আনছে? সংজ্ঞাবহ নিয়ে আসছে। আর এই যে মাসেলে ফেরত গেল ইনফরমেশন, এটা কে নিয়ে যাচ্ছে? আজ্ঞাবহ, আজ্ঞাকে বহন করে নিয়ে যাচ্ছে। এইবার রেসপন্স দেখা যাচ্ছে হাত উঠে যাচ্ছে। তাহলে কি প্রথমে একটা উদ্দীপনা আসছে, সেই উদ্দীপনা কোথায় আসছে? গ্রাহকে। এইবার সেখান থেকে আসছে সংজ্ঞাবহ নিউরন, সংজ্ঞাবহ নিউরন বয়ে আনছে, স্নায়ু কেন্দ্রে নিয়ে আসছে, সেখান থেকে আজ্ঞাবহ নিউরন আবার ফেরত নিয়ে যাচ্ছে। তারপরে কারক বা মাসেল, এখানে কারক মাসেল, মাসেলে যাচ্ছে যেখানে লাস্ট কাজ হবে। তারপরে সাড়া প্রদান, এই হাত উঠে যাচ্ছে, হাত উঠে যাচ্ছে, ফাইনাল সাড়া প্রদান। এই জিনিসটা বোঝা গেল? জিনিসটা কি বোঝা গেল? অর্থাৎ যখন যদি এরকম ছবি আঁকতে দেয়, এরকম ছবি এঁকে দেবে আরামসে, স্নায়ু, এটা স্নায়ু সেন্টার এঁকে দেবে এখানে কার্ভেচার, ঠিক আছে? এইবার এখান থেকে আঁকবে কোনো একটা হাতে বা কিছু একটা, কোনো একটা হাত যদি আমি এখানে বলতে চাই, এখানে সাপোজ একটা হাত আছে এরকম, যেটা কি একটা পেরেক, সাপোজ একটা পেরেক ফুটেছে সাপোজ, তাহলে এই পেরেক যখন এখানে ফুটবে সেটা একটা উদ্দীপনা, এই উদ্দীপনার রেসপন্স আসবে, এখান থেকে যাবে, এখান থেকে যাবে, কে নিয়ে যাবে সেটাকে, কে নিয়ে যাবে সেটাকে, সেটাকে নিয়ে যাবে সংজ্ঞাবহ, ঠিক আছে? আবার ফেরত নিয়ে আসবে কে? আজ্ঞাবহ, ঠিক আছে? এই গেল আমাদের আলটিমেটলি স্নায়বিক পথ। আশা করছি বোঝা গেছে, সেরকম কঠিন কিছুই নেই, একদম সিম্পল জিনিস।
এইবার তারপরে আসছি কি স্নায়ু কোষ বা নিউরনের আরও কিছু টার্মস। এই যেমন বললাম অনেকগুলো নিউরন তো পর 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 অ্যাডজাস্ট হয়ে থাকে, যেখান দিয়ে সিগন্যাল ট্রান্সমিট হয় একটা একটা করে। তাহলে এবার কীভাবে আমি এইবার এখান থেকে কিছু আর ডিফারেন্ট টার্মস আছে, কীভাবে ট্রান্সমিটটা হয়। একটা নিউরন, আমি তো বলছি একটা নিউরন থেকে আর একটা নিউরনের সিগন্যাল ট্রান্সমিট হয়, কীভাবে হয় সেটা প্রশ্ন আসতে পারে। আচ্ছা দেখো, স্নায়ু গ্রন্থি বা নার্ভ গ্যাংলিয়ন, গ্যাংলিয়ন কিছুই না, গ্যাংলিয়ন কিছুই না। প্রথম কথা, এই যে কোষ দেহগুলো, নিউরনের এই যে কোষ দেহগুলো, সেগুলো যখন এক জায়গায় হয়ে যায় তখন গ্যাংলিয়ন তৈরি হয়ে যায়। এই যে নিউরনের কোষ দেহগুলো যদি এক জায়গায় হয়ে যায় না, এরকম একটা ফোলা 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 ভাব চলে আসে, এরকম একটা ফোলা ফোলা ভাব চলে আসে, বইতে দেখবে ছবি দেওয়া আছে এরকমভাবে, এরকম একটা ফোলা ফোলা ভাব চলে আসে নার্ভে, যেটা কিনা আমরা বলি নার্ভ গ্যাংলিয়ন। গ্যাংলিয়ন কিছুই না, কি কোষ দেহগুলো, নিউরনের কোষ দেহগুলো এক জায়গায় জোটবদ্ধ হয়ে গেছে, এমন একটা সিচুয়েশন, ঠিক আছে। স্নায়ু সন্নিধি বা সাইন্যাপস কি? দুটো নিউরন যখন এক জায়গায় হয়ে যায়, এই যে মাঝের পার্টটা, এই যে মাঝের পার্টটা, সেটাকে আমরা বলি স্নায়ু সন্নিধি বা সাইন্যাপস। এইটাকে যদি জুম করে দেখায়, এই দুটো নিউরন যখন এক জায়গায় রয়েছে, যেখানে সিগন্যাল ট্রান্সমিট হবে, এখান থেকে এই সিগন্যাল কোন থেকে কোন দিক যাবে, এই একজন বরাবর এদিকে আসবে, এখান থেকে ট্রান্সমিট হবে, আবার পরের একজন বরাবর আবার এইভাবে যাবে, এরকমভাবে ট্রান্সমিট হবে, আবার পরেরটাই যাবে, এরকমভাবে ট্রান্সমিট হবে, তাই তো? তো এই যে ট্রান্সমিট হওয়ার যে জাংশনটা, একটা অ্যাক্সন থেকে আর একটা ডেন্ড্রনের যে জাংশনটা, সেটাকে আমরা বলছি স্নায়ু সন্নিধি বা সাইন্যাপস। এবার এই সাইন্যাপসটাকে যদি জুম করে দেখি, তাহলে এখানে যে ভেসিক্যালটা দেখবো, এই যে ভেসিক্যালগুলো, অ্যাক্সন টার্মিনালের এই যে ভেসিক্যালগুলো, সেগুলোকে আমরা কি বলছি বলো? Synaptic vesicle. এটাকে বলছি সাইন্যাপটিক ভেসিক্যাল। এই যে মাঝখানের এই ছোট্ট পার্টটা, মাঝখানের এই ছোট্ট পার্টটা, সেটাকে বলছি সাইন্যাপটিক ক্লেফট, সাইন্যাপটিক ক্লেফট। আর এই যে সাইন্যাপটিক ভেসিক্যালের মধ্যেই dot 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 দেওয়া ছোটো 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 ছোটো, এইগুলো হচ্ছে নিউরো ট্রান্সমিটার। কি কাজ সব দেখছি পরে। এইটা হচ্ছে নিউরো ট্রান্সমিটার। আর এই যে টোটালটা, এই যে টোটাল পোর্শনটা, সেটাকে আমরা কি বললাম? স্নায়ু সন্নিধি বা সাইন্যাপস। এই টোটালটাকে কি বললাম আমরা? স্নায়ু সন্নিধি বা সাইন্যাপস বললাম। তাহলে এই গেল টার্মগুলো, এটা গেল শুধু টার্মগুলো। এবার কিভাবে কি কাজ হয়, কিভাবে কি ট্রান্সমিট হয় এক নিউরন থেকে আরেক নিউরনে, সেটা একটু ডিটেলসে দেখি। তো এইটা হচ্ছে স্নায়ু স্পন্দনের প্রবাহ, কিভাবে স্নায়ু স্পন্দন প্রবাহ হয় এক নিউরন থেকে আরেক নিউরন। তাহলে কিভাবে দেখবো সেটা?
দেখো দুটো অ্যাক্সন আছে এখানে, এই সেই মিডিল পার্টটা জুম করেছি, আগের স্লাইডে যেরকম ছিল সেই মিডিল পার্টটা জুম করে নিলাম। জুম করার পরে এরকম দেখতে পেলাম। এইবার এখানে ট্রান্সমিটটা কিভাবে হয়, সাপোজ কোনো একটা উদ্দীপনা এখান থেকে আসলো, এইটাকে কিন্তু অ্যানিমেশন করে দেখানো, এইটাকে কিন্তু অ্যানিমেশন করে, এই একটা উদ্দীপনা আসলো, যেই উদ্দীপনা আসলো এই যে সাইন্যাপটিক ভেসিক্যালগুলো ছিল যার মধ্যে নিউরোট্রান্সমিটার ভর্তি, তারা কি করলো, আস্তে আস্তে এগোতে থাকলো একদম প্রান্তের দিকে। দেখো এই যে আসলো, এই এগোতে থাকলো প্রান্তের দিকে, প্রান্তের সাথে ফিউজ হয়ে গেল, ফিউজ হয়ে গিয়ে ভেতরের যে নিউরোট্রান্সমিটারগুলো ছিল সেগুলো বার করে দিল। এই যে দেখো, এই যে এখান থেকে আসলো, আরেকটু আসলো, আরেকটু আসলো, আসার পরে গিয়ে পুরো ফিউজ হয়ে গেল, আর নিউরোট্রান্সমিটারগুলো ভেতরে ছিল সেগুলো বাইরে বেরিয়ে গেল, এই যে ফুট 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 ফুটগুলো বাইরে বেরিয়ে গেল। আর এই সাইডে থাকে কিছু রিসেপ্টার, নেক্সট নিউরনের একদম প্রান্তে থাকে কিছু রিসেপ্টার, যারা এই নিউরোট্রান্সমিটারগুলো ধরবে, যারা এই নিউরোট্রান্সমিটারগুলো ধরবে এবং এই রেসপন্সটা আবার নেক্সট নিউরনে পাঠিয়ে দেবে। হালকা করে বোঝা গেল কি? একটু বোঝা গেল না? একজন কি করবে, একজন সেল বডির থেকে নিয়ে আসবে, এখান থেকে এখান থেকে এখান থেকে নিয়ে আসলো, নিয়ে আসার পরে একদম যখন টার্মিনালে চলে আসবে তখন সেখানে কিছু সাইন্যাপটিক ভেসিক্যাল থাকে, তার মধ্যে নিউরোট্রান্সমিটার থাকে। যেই উদ্দীপনা এখানে আসবে সেই সাইন্যাপটিক ভেসিক্যালগুলো আস্তে আস্তে এগোতে থাকবে প্রান্তের দিকে এবং লাস্ট মেশ শেষমেশ ফিউজ হয়ে যাবে এর সাথে। ফিউজ হয়ে গিয়ে তার ভেতরে যে নিউরোট্রান্সমিটারগুলো ভর্তি ছিল সেগুলো সব বেরিয়ে যাবে বাইরে, সাইন্যাপটিক ভেসিক্যাল অর্থাৎ সাইন্যাপটিক ক্লেফট, যেটা টোটালটাকে সাইন্যাপস বলে, তো সাইন্যাপটিক ক্লেফটে বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পরে এর পরের প্রান্তে, এর পরের নিউরনের একদম ডেনড্রাইটের প্রান্তে থাকে কিছু রিসেপ্টার, যারা কিনা এগুলোকে ধরে ফেলবে। ধরে ফেলে তারা বুঝে যাবে এটা কোন উদ্দীপক, সেটা সেই রেসপন্সটা আবার নেক্সট নিউরনে পাঠিয়ে দেবে। তাহলে এখান থেকে নেক্সট নিউরনে চলে গেল। এই টোটালটা হলো শুধু এইটুকু জায়গায়, এইটুকু জায়গায়। এবার চলে গেল, চলে যাওয়ার পরে নেক্সট নিউরন আবার এটাকে পাঠাবে, আবার এই জায়গায় সেম প্রসেস হবে, আবার যে নেক্সট নিউরন আছে সেখানেই অ্যাকচুয়ালি সেম প্রসেস হবে, এই সেম প্রসেস হবে। বোঝা গেল না জিনিসটা? এইভাবে স্নায়ু স্পন্দন আমাদের প্রবাহিত হয়। কিছু কিছু মনে রাখতে হবে, কিছু কিছু নিউরোট্রান্সমিটার যেমন অ্যাসিটাইল কোলিন আছে, ডোপামিন আছে। নিউরোট্রান্সমিটার বলতে কি, নিউরোট্রান্সমিটারগুলো আমাদের বইতে কিছু লেখা আছে I think, acetyl choline আছে, অ্যাসিটাইল কোলিন, ঠিক আছে, ডোপামিন আছে, ডোপামিন, এছাড়াও বহুত রকমের আছে, আমি জাস্ট কয়েক রকমের বললাম আর কি, ঠিক আছে। এরা কি এক ধরনের নিউরো ট্রান্সমিটার, ঠিক আছে। আচ্ছা, এবার আসছি অল্প একটু নিউরোগ্লিয়া সম্পর্কে দেখে নিই, নাহলে পাপ হবে। তো নিউরোগ্লিয়া কি কি বললাম যেন 90% নিয়ারলি এরা 90% থাকে। এই যে স্নায়ুতন্ত্রের যে কোষ সমষ্টি তার 90%ই নিউরোগ্লিয়া থাকে। কিন্তু এরা কি করে, স্নায়ু স্পন্দন পরিবহন করে না, স্নায়ু স্পন্দন পরিবহন করতে পারে না, ঠিক আছে। আকৃতি অনুসারে তিন ধরনের হয়, কি তারকাকার, অ্যাস্ট্রোসাইট, তারাদের মতো দেখতে, দেখো অ্যাস্ট্রোসাইট, এই যে অ্যাস্ট্রোসাইট, হ্যাঁ তারাদের মতো দেখতে, এই তারাদের মতো দেখতে এই জায়গাটা অ্যাস্ট্রোসাইট। স্বল্প প্রবর্ধক যুক্ত অলিগোডেন্ড্রোগ্লিয়া, কোথায় অলিগোডেন্ড্রোগ্লিয়া? এই যে স্বল্প প্রবর্ধক, দেখো একটা দুটো প্রবর্ধক আছে মাত্র, এই একটা, এই দুটো, এই তিনটে প্রবর্ধক আছে, এটা কি অলিগোডেন্ড্রোগ্লিয়া। আর একটা কি ক্ষুদ্রাকার মাইক্রোগ্লিয়া, এই যে ছোট্ট মাইক্রোগ্লিয়া, এই যে ছোট্ট মাইক্রোগ্লিয়া এইটা, ঠিক আছে। তো এই হচ্ছে তিন রকম আমরা কি জানলাম নিউরোগ্লিয়া। এরা 90% হয় নিয়ারলি, বাট এরা কোনো স্নায়ু স্পন্দন ট্রান্সমিট করে না। যদি কাজ জিজ্ঞেস করতে চাও এরা কি করে, প্রোটেকশন প্রোভাইড করে, ঠিক আছে, অর্থাৎ রক্ষা করে। যারা অ্যাকচুয়াল নিউরনদের, নিউরনকে কি করে, নিউরনকে যদি কাজ জিজ্ঞেস করতে চাও একটা কাজ বলতে পারো কি, নিউরনকে রক্ষা করে। চলো, thank you so much, bye bye.